নমস্কার বন্ধুরা, spouse stories এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই সুন্দর সকালটা আমরা Digha থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠেই ব্যালকনিতে দাঁড়াতে দেখছি এত লোকের ভিড়। আমি তো মানে ভয়ই পেয়ে গিয়েছিলাম যে কী হয়েছে। তারপর জানতে পারলাম যে ওনারা Digha তে হোটেল পাচ্ছেন না, সেই জন্য ওনারা এখানে দাঁড়িয়েছেন, কোনো ব্রোকার হয়তো ওনাদেরকে হোটেলে জোগাড় করে দেবে। যাই হোক, আমরা রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এই সাড়ে আটটা নাগাদ এসে দেখি প্রচণ্ড ভিড় আর অলমোস্ট ব্রেকফাস্টের জিনিস শেষ হয়ে যাচ্ছে। তো ওনারা বানিয়ে আবার এনে রিফিল করছে। তো ব্রেকফাস্টে আজকে ছিল গায়ে মাখা করে একটা আলুর তরকারি, লুচি, তার সাথে ছিল boiled egg, bread, jam, butter, আর ছিল একটা উপমা, ব্যাস এই, আর জুস। তো ভালোই ছিল খাবার। তো তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিচ্ছিলাম, কারণ কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে আবার বেরিয়ে পড়তে হবে। হাতে টাইম খুবই কম। আমাদের এখান থেকে অ্যাটলিস্ট চেক আউট যেটা, ওটা সাড়ে নটার মধ্যে করে নিতে হবে। হাতে এক ফোঁটা টাইম নেই, তাই তড়িঘড়ি করে ব্রেকফাস্টটা করে নিচ্ছি, কারণ আবার গিয়ে রুম থেকে আমাদেরকে লাগেজ নিয়ে নিচে এসে চেক আউট করার যে ফর্ম্যালিটিগুলো আছে ওগুলো করতে হবে। যাই হোক, সব কিছু কমপ্লিট করে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। ওয়েট করছি আমাদের বাস আসার অপেক্ষায়। তো চারদিকটা একবার দেখে নিচ্ছি। তো তখনই আমার হাজব্যান্ড বলল যে সামনে একটু বাজার রয়েছে, এখান থেকেই নাকি যারা Digha থেকে কলকাতায় যায় ওনারা মাছ নিয়ে যায় এবং এনারা নাকি খুব সুন্দর করে প্যাক করে দেয়। তো সেই কারণে ও চলে গিয়েছিল লোকাল মার্কেটটা একবার ঘুরে দেখতে যে মার্কেটটা কীরকম। একটু এগিয়ে গিয়েই দেখছি প্রচুর রকম মাছের বাজারের দোকান এবং প্রচুর কলকাতায় যাবে বলে প্রচুর লোক এখান থেকে মাছ কাটিয়ে প্যাক করে নিচ্ছেন। আর ওনারা জানেন তো সুন্দর করে প্যাকও করে দিচ্ছে, বরফ চাপা কন্টেনার করে একটা ওই সোলার কন্টেনার ওর মধ্যে ঢুকিয়ে যাতে মাছ গন্ধ বা পচে না যায় সেই জন্য ওনারা সুন্দর করে প্যাক করে দিচ্ছে। কিন্তু আমি না Digha ঘুরে যা বুঝলাম, Digha র মাছের তুলনায় কলকাতার মাছের এমন কিছু দামের ফারাক নেই। এখানে হয়তো আপনি প্রতিদিনই মাছের প্রচুর অপশান পাবেন, কলকাতার ক্ষেত্রে সেই অপশানটা হয়তো আপনি রবিবারে বেশি পাবেন, অন্য দিনের তুলনায় অতটা সেরকম থাকে না মাছের অপশান, এই আর কি। আর কি বড় বড় মাছ দেখছেন, সবাই এরম কাটিয়ে কাটিয়ে নিয়ে যাচ্ছে, ইলিশ থেকে শুরু করে নানা রকমের।
তো চারদিকটা আমাদের তো ঘোরা হয়ে গেল, এইবার দেখতে দেখতে আমাদের বাস আসার টাইমও হয়ে গিয়েছে। যাই এবার তড়িঘড়ি করে, কারণ অলরেডি ওনারা বললেন যে আপনারা সবাই মিলে চলে আসুন, বাস অলরেডি ঢুকছে, আর দু পাঁচ মিনিট বাকি। ব্যাস বাস এসে গেছে, আমরা বসেও গিয়েছি আমাদের বাড়ির যাওয়ার জন্যে। আর চারদিকটা দেখুন, গ্রাম বাংলার কি সুন্দর দৃশ্য, খালি চোখ জুড়িয়ে যাচ্ছে এই দৃশ্যটা দেখে। চারদিকটা দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে হাসি ঠাট্টা গল্প আড্ডায় কি সুন্দর দেখতে দেখতে দুটো দিন কেটে গেল। আবার সেই বাড়ি ফেরা, গিয়ে সে আবার আগের জীবন, কাজ করো, ব্যস্ত থাকো নিজের জীবন নিয়ে, ব্যাস এই। আর জানি না আবার কবে দেখা হবে, আবার কবে সবাই একসাথে ঘুরতে যেতে পারবো, কিচ্ছু জানি না, কিন্তু ওই আশা রইল। আর মনের মণিকোঠোতে একটা সুন্দর ট্রিপের স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। ট্রেনে গেলে Digha তে তিন থেকে সাড়ে তিন ঘন্টাতেই পৌঁছে যাওয়া যায়, কিন্তু বাসের ক্ষেত্রে এই জার্নিটাই হয়ে যায় প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা মতো। তো আমাদের জার্নিটাও ওই রকমই ছিল। বাসে বসে বসে একটু ভাবছিলাম যে হয়তো বোর হয়ে যাব, কিন্তু আমরা এত গল্প শুরু করেছি যে বোর হওয়ার মতো জায়গাই পাচ্ছিলাম না। আর জানেন, আমাদের এই বাসটা একটা জায়গাতেই দাঁড়াবে, সে জায়গাটার নাম হলো কোলাঘাট। এটা যখন আপনি কলকাতা থেকে যখন Digha তেও আসবেন ভায়া বাসে, তখনও এটা কোলাঘাটেই দাঁড়াবে। কোলাঘাট হচ্ছে একটা মেন স্টপ, যেখানে যত দূরপাল্লার বাস আসে এখানেই দাঁড়ায়, কারণ এখানে প্রচুর রকম আপনি হোটেল পাবেন, খাবার অপশান, ওয়াশরুম। তো এই জন্য এই জায়গাটা হচ্ছে মেন এরিয়া দূরপাল্লার বাসের জন্যে। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গিয়েছি কোলাঘাটে। কোলাঘাটে ওনারা একটা হোটেলে দাঁড় করিয়েছেন, যেখানে আপনার সবজি ভাত, মাছ ভাত, ডিম ভাত, মাংস ভাত এগুলো পাওয়া যায়। তার বিভিন্ন রকম রেট থাকে। তো আমরা সেই রকমই এখান থেকে ডিম ভাত নিয়ে নিয়েছিলাম। খাবার কোয়ালিটি একেবারে বলবো না যে খুব একটা বাজে ছিল বা খুব একটা ভালো ছিল, মিডিয়াম খাওয়ার মতো, কিন্তু গরমে আমাদের সত্যিই খুব শরীর খারাপ লাগছিল। তো কোনো রকম দুটো খেয়ে আমরা বাসে উঠে পড়েছিলাম, কারণ এখনও এখান থেকে আমাদেরকে আমাদের ডেস্টিনেশানে পৌঁছাতে পাক্কা দু ঘন্টা সময় লাগবে। সেই জন্য আর দেরি না করে তাড়াতাড়ি করে আমরা বাসে উঠে পড়ছিলাম, যাতে তাড়াতাড়ি করে বাড়ি যেতে পারি।
আমরা গল্প করতে করতে উঠছিলাম যে আর কয়েকটা ঘন্টা, ওর পরে যে যার বাড়ি যে যার কাজে লেগে পড়বে, হয়তো আবার সে ওই ফোনে কথা, আবার হয়তো কোনো ট্রিপ প্ল্যান করা, আবার হয়তো কোনো একটা ওকেশন বা ট্রিপে দেখা হওয়া। এই গল্প করতে করতে আমরা উঠছিলাম। আর দেখুন চারদিকের কীরকম অবস্থা, কোথাও জানেন খুব মেঘ দেখছি, কোথাও আবার বেশ রৌদ্র, বেশ ভালোই লাগছে। আশা করছি যদি একটু বৃষ্টি হয় তবে হয়তো একটু স্বস্তি পাবো, কারণ পুরো Digha তে এত গরম পেয়েছি, এমন অবস্থা। আর জানেন তো এই বাসগুলো দাঁড়াবে একদম সে পাতি হোটেলগুলোতে, কোনো ভালো জায়গাতে দাঁড়ায় না যেখানে গিয়ে আমরা একটু ভালোভাবে খেতে পারি। হোটেলগুলো খুব একটা ভালো না, ওয়াশরুমের অবস্থা মারাত্মক খারাপ থাকে, কিন্তু দূরপাল্লার বাসে ট্র্যাভেল করলে কোনো অপশান থাকে না। আর বেশিক্ষণ দাঁড়ায়ও না, দশ মিনিট মতো দাঁড়ায়, এর থেকে বেশিক্ষণ এরা দাঁড়াতে চায় না। জানি না কোনো হয়তো ইস্যুজ আছে। তো চারদিকে যেতে যেতে যখন মা গঙ্গা দেখছিলাম, মনটা যেন ভরে যাচ্ছিল। এইবার মনে হচ্ছে যে এবার বোধহয় আমরা বাড়ি ফিরছি, আর কিছুক্ষণের মধ্যেই এবার বাড়ি ঢুকবো। আর যেখানেই আপনি যান দেখুন নিজের বাড়ির যেন বেডটা সব থেকে বেশি ভালো। যতই আপনি ফাইভ স্টারে থাকুন বা ফোর স্টারে থাকুন, নিজের বাড়ি, নিজের ঘর আর নিজের বিছানা, এটাতে যেন একেবারে স্বস্তি। একটু এগোতেই দেখছি প্রচণ্ড মেঘ করেছে একদিকে আর একদিকে রোদ। হয়তো আজ বৃষ্টি হবে, হলে আপনাদের সাথেও শেয়ার করছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে আমার তরফ থেকে টাটা।